আল্লাহ তাআলা বলেন আযানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকান আল্লাহ তাআলা বলেন একজন সেনাকারী পুরুষ বিবাহের পূর্বে তিন নারীর সাথে অবৈধ কর্ম যে করেছে সেই জেনাকার পুরুষ সেই ছেলেটা তুমি মনে রাখবা আল্লাহ তাআলা বলে তোমার কপালে আরেকটা বেবিচারী নারী আরেকটা জিনাকারী নারী এবং অতবাক কোন মুশরিক আল্লাহর দুশমন ছাড়া এরকম ভালো কোন নেককার নারী মিলবে না সেদিন তুমি দুখে দুখে মরবা দুখে দুখে গুনার মজা পাইছ একবার গুনার মজা পাইছো দুইবার কিন্তু ওই অশুভ ওই নিকৃষ্ট নারীকে নিয়ে যে বেবিচারী তাকে নিয়ে দুঃখ সইতে হবে বছরের পর বছর

আর একটা বেঈমান ছাড়া অন্য ভালো কিছু জুটবে না এরপরের কথা আরো সাংঘাতিক এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন রিমা গালিকা আলাল মুমিনিন যে মুমিন আল্লাহ বলে ও দুনিয়ার তোমরা যারা ইমানদার পুরুষ তোমরা জেনে বুঝে কোন সিনাকারী নারীকে বিবাহ করা তোমাদের জন্য হারাম পরিমাণ কথা ইমানদারের জন্য হারাম করে দেওয়া হয়েছে অতএব এই আয়াত যে আয়াত আমি পড়ছি এই আয়াতের বক্তব্য বাফ এটাই কথা আর অনেক আয়াত আছে আল্লাহ তাআলা এই যে এখানে আছে আল্লাহ তাআলা বলেন আল খমিসাতুল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত খবিস পুরুষ যেগুলো অসৎ চরিত্রে নিকৃষ্ট চরিত্রে ওইগুলোর স্ত্রী মহিলা যেটা মিলবে ওইটাও খবিশ মহিলা যেটা খবিশ আল্লাহ বলে ওইটার পুরুষ সঙ্গী মিলবে আল্লাহ বলে পবিত্র নারী তার পুরুষ সঙ্গী পবিত্রই মিলবে অপবিত্র মিলবে না পবিত্র পুরুষ তার পুরুষ সঙ্গী মহিলার সঙ্গী পবিত্রাই মিলবে আল্লাহ তালা বলেন উলাইকা মুবারকুনা মিম্মা ইয়াকুলুন যার চরিত্র পবিত্র সমাজ তাকে কিছুই না বলুক সে সব কিছুর থেকে পবিত্র থাকবে লাহুম মাগফিরা ওয়া রিযকুন কারীম যে নারী তার চরিত্র ঠিক রাখছে যে পুরুষ চরিত্র পবিত্র রাখছে এই বাপ তুমি শোনো দোস্ত আল্লাহ বলে তার জন্য আমার মাগফিরাত রেখে দিলাম আর দুনিয়াতে তার বাকি হায়াত সম্মানজনক ইজ্জতের রিজিক আমি দিয়ে দিলাম। তোমার রিজিক মিলবে, তোমার খাদ্য খাবারও মিলবে হালাল, উত্তম সম্মানের। কতে আজকে ভাইয়া এটাই আমার মূল বক্তব্য। কারো দ্বারা যেন সিনা, বেবিচার, অশ্লীলতা, পরকিয়া, অবৈধ প্রেম, অবৈধ প্রেমের সম্পর্ক এটা যেন না হয়